আজকের ঝটপট একটা রেসিপি শেয়ার করব যেটা বাচ্চাদের থেকে বড় সবারই পছন্দ হবে। লাঞ্চ বক্স বলুন কিংবা সকালের টিফিন বা বিকেলের টিফিনে অনায়াসে খাওয়া যেতে পারে। একটা জিনিসেরই দুটো ভার্সন আজকের আপনাদের সাথে শেয়ার করব। দেখুন তো ঝটপট বাড়িতে কিছুটা পরিমাণ পেঁয়াজ আর মাংস আছে কিনা, তাহলেই বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপি। নমস্কার বন্ধুরা, পুটুস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের দিন বলেছিলাম যে ডোটা তৈরি করছি তা দিয়ে নয় নয় করে অনেকগুলো রেসিপি কিন্তু তৈরি করা যাবে। আজকের সেমভাবে ডো বানিয়ে এই মজাদার নাস্তাটা আমি বানাচ্ছি। নাস্তাটার নাম হচ্ছে চিকেন বাও। তার জন্য লাগবে আমাদের কিছুটা পরিমাণ চিকেন আর পেঁয়াজ আর ঘরে থাকা কিছু উপকরণ, তাহলেই বানিয়ে ফেলতে পারবেন আজকের রেসিপিটি। আগের বার যে রেসিপিটা শেয়ার করেছিলাম তার মধ্যে ডিটেলসে আমি ডোয়ের জন্য যা যা রেডি করেছিলাম সমস্তটাই বলেছিলাম। আজকের পুরোটা সেরকম ডিটেলসে বলছি না, কিছুটা পরিমাণ বলে দিচ্ছি। প্রথমেই দেখতে পেলেন জল আর দুধকে একসাথে মিশিয়ে আমি একটু গরম করতে রেখে দিয়েছি। তারপরে যতটা পরিমাণও আপনাদের ময়দা লাগবে ততটা পরিমাণ ময়দা নেবেন। আমি এখানে 2 কাপ ময়দা মানে 2 কাপ ইউজ করেছি। আমার যেহেতু ছোট ছোট কাপ ছিল তাই আমি এখানে 4 কাপ নিয়েছি, ওজন হিসাবে 2 কাপ অর্থাৎ 200 গ্রাম। তার জন্য আমি এখানে ব্যবহার করেছি 1 কাপ গমের আটা আর 1 কাপ ময়দা। আপনারা চাইলে সম্পূর্ণটা ময়দা দিয়েও করতে পারেন, আবার সম্পূর্ণটা গমের আটা দিয়েও করতে পারেন, চয়েসটা আপনাদের। কিন্তু সামান্য পরিমাণ ময়দা দিলে টেস্টটা অনায়াসে আরও বেশি ভালো আসে। তারপরে দিলাম 2 টেবিল চামচ ইস্ট, 2 টেবিল চামচ চিনি, সামান্য পরিমাণ একটু লবণ। আগেই বলেছিলাম চিনি দেওয়ার কারণে কিন্তু ডোটা মিষ্টি হওয়ার কোনো চান্স নেই, ইস্টের খাওয়ার হিসাবে ওটা ব্যবহার করতে হবে। দিলাম একটু রান্নার তেল আর দিলাম সেই গরম করে রাখা দুধ আর জলের মিশ্রণটা। দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু হবে একটু নরম, তাই আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন দেখতে লাগছে এরকম একটু শক্ত শক্ত, যেহেতু জলের পরিমাণটা বেশি দেওয়া রয়েছে। পরবর্তীতে যখন আমি দেখাবো তখন দেখবেন ডোটা অনেকটাই নরম আর স্টিকি স্টিকি মতন হয়ে যাবে। এরকম একটা ডোই কিন্তু আমাদের দরকার। ওটা ততক্ষণ রেস্টে থাকুক, চলুন ততক্ষণ আমরা পুরটা বানিয়ে নিই, ভেতরে যেটা পুর দেব। তার জন্য প্রথমেই 1 টেবিল চামচ তেল একটা প্যানের মধ্যে দিয়ে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা 1 টেবিল চামচ পেঁয়াজ আর গ্রেট করে রাখা 1 টেবিল চামচ আদা। দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু ভাজা করে নেব। এখানে চাইলে আপনারা সামান্য পরিমাণ বাটারও ব্যবহার করতে পারেন। আর বললাম না, দেখুন একটু পেঁয়াজ আছে কিনা। আমি এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে লম্বা লম্বা কুচিয়ে নিয়েছি, সেটাকে একটু হাতের সাহায্যে খুলে খুলে দিয়ে দিলাম। তারপরে দিলাম নরম হওয়ার জন্য একটু লবণ, দিয়ে 2 থেকে 3 মিনিট মতন একটু ভাজবো। পেঁয়াজটা যখন একটু মজে আসবে তখন আমরা এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করব। খুবই সামান্য পরিমাণ মাংস দিয়ে কিন্তু আমাদের রেসিপিটি তৈরি হয়ে যায়। আমি ফ্রিজে এক টুকরো মুরগির বুকের মাংস ছিল, সেই মাংসটাকে আমি ছোট ছোট্ট করে টুকরো টুকরো করে নিয়েছি। কিমা কিন্তু করিনি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। পেঁয়াজটা যখন 70% রান্না হয়ে এসেছে তখনই কিন্তু মাংসের কিমাটা আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে ঝালের জন্য দিলাম একটু চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ একটু ভিনিগার, স্বাদ অনুযায়ী একটু লবণ আর একটু চিনি।
আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন কিংবা গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। গোলমরিচের গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে তখন অ্যাভেলেবেল ছিল না, তাই আমি ইউজ করতে পারিনি। তার জায়গায় আমি যে মিক্স হার্বের যে মিশ্রণটা থাকে সেটাই আমি ব্যবহার করছি। এর মধ্যে অরিগ্যানো, রসুন পাউডার, পেঁয়াজ পাউডার, গোলমরিচ এগুলো সবই থাকে, তার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর একটু ভাজা ভাজা হয়ে আসলে প্রায় 2 টেবিল চামচ মতন টমেটো সস এখানে আমি দিয়ে দিচ্ছি। এই টমেটো সসটা দেওয়ার কারণে কিন্তু বাজারে যে প্যাটিসের আমরা পুরটার যে টেস্ট পাই সেই টেস্টটাই কিন্তু আসবে। তারপর একটু রান্না করার পর গ্যাসটাকে নিভিয়ে দিয়ে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ মতন মেয়োনিজ। মেয়োনিজটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। কিন্তু যেহেতু একটু ক্রিমিনেসটা অ্যাড করছি, যেহেতু চিজ টিজ কিছুই অ্যাড করিনি, তার জন্য এই মেয়োনিজটা আমি অ্যাড করলাম। এবার পুরটা হয়ে যাক ঠান্ডা, ততক্ষণ চলুন আমরা ডোটার কাছে চলে আসি। দেখুন খুব সুন্দর রেস্ট হয়ে গেছে। তারপরে হাতের মধ্যে একটু তেল মেখে নিলাম, নাহলে খুবই আটকে যাওয়ার চান্স রয়েছে হাতের মধ্যে। দেখুন একদমই স্টিকি, একদম নরম একটা ডো তৈরি হয়েছে। এই বাউ বানানোর জন্য কিন্তু আমাদেরকে এই রকমই একটা ডো তৈরি করতে হবে। আপনারা চাইলে এটাকে চিকেন বানও বলতে পারেন, কিন্তু ইস্টটা একটু ভালো পরিমাণে বা ভালো মানের নিতে হবে, নাহলে কিন্তু এত সুন্দর হবে না। দেখুন হাতের মধ্যে তেল মেখে নেওয়ার কারণে কত সুন্দর হয়ে যাচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে এটিকে লেচি কেটে নেবেন, নিয়ে হাতের তালুর মধ্যে একটু ছড়িয়ে নিয়ে মাঝখানে 1 টেবিল চামচ মতন পুর আমি দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে মুখটাকে একটু সিল করে নিচ্ছি। করে নিয়ে এবার যেটা করতে হবে, এটাকে যেখানে সেখানে রেস্ট করতে দিলে হবে না। যে প্যানের মধ্যে আমি এটাকে তৈরি করব সেই প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচ মতন সাদা তেল আমি মাখিয়ে নিচ্ছি। নিয়ে তার মধ্যেই আপনার প্যানটা যতটা বড় হবে ততটা বড়ই আপনারা এখানে ততগুলো চিকেন বাউই দিতে পারবেন রান্না করার জন্য। আমার প্যানটা খুব বেশি বড় না, আর আমি যে সাইজে বানিয়েছি তার জন্য এখানে 4টে অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে, আমি 4টেই দিচ্ছি। দিয়ে একটু ফাঁকা ফাঁকা মতন করে রাখতে হবে, কারণ এটাকে রেস্টে রাখার পরে কিন্তু অনেকটা পরিমাণেই ফুলে যাবে। হাতের মধ্যে একটু তেল মেখে নেবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধাটা আর হবে না। ওপর থেকে আপনারা চাইলে সাদা তিল ছড়াতে পারেন। আমি এখানে একটু অরিগ্যানোর যে মিক্সারের মিশ্রণটা রয়েছে সেটাকেই দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেস্ট করার জন্য রেখে দেবো প্রায় 10 মিনিট। 10 মিনিট পরে একটা গ্যাস জ্বালিয়ে নিয়েছি, তার মধ্যে বসিয়ে দিলাম প্যানটা। দেখুন আগের থেকে যে আমরা বানিয়ে রেখেছিলাম ডোগুলোকে, সেগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে রেস্ট হয়ে। ফার্স্টে আমাদেরকে এটাকে লো ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিতে হবে। নিচের দিকটা ঢাকা দিয়ে করবেন, তাহলে দেখবেন আরও সুন্দর ফুলবে। তারপরে যখন একটু নিচের দিকটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা এখানে 1 কাপ মতন জল ঢেলে দেবো। এটা কিন্তু একটু স্টিম মতন হবে। আর দেখুন পাশ থেকে একটু লালচে ভাব চলে এসেছে, তার জন্য এবার আমি জলটা ঢেলে দিচ্ছি।
জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে বাউগুলো অর্ধেকটা ডুবে মতন থাকে। তারপরে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিট রান্না করলে দেখবেন যে অনেকটা জল শুকিয়ে এসেছে আর বাউগুলোর কালারও চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা বড় হয়ে গেছে। এটা যে কতটা নরম আর তুলতুলে হয়েছে সেটা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। বোঝার জন্য আপনাদেরকে নিজের হাতে বানিয়ে দেখতে হবে। তারপরে এই গরম গরম প্যান থেকে নামিয়ে সার্ভ করে দিন যে কোনো মজাদার সস কিংবা চাটনির সাথে। এটা কিন্তু মোমোর চাটনি দিয়ে খেতেও ব্যাপক লাগে। আর ওপরটা থাকে পাউরুটির মতো নরম আর ভেতরে থাকে একদম ক্রিমি অ্যান্ড জুসি পুর। এটা হলো হেলদি ভার্সন। এটা আপনারা বাচ্চাদেরকে অনায়াসেই দিতে পারেন, বড়রাও কিন্তু অনায়াসেই খেতে পারেন। কিন্তু স্টিমের থেকে আমার কেন জানি না যে সেকেন্ড যেটা দেখাবো সেটাই আমার ভালো লাগে। সেম একই পর্যায়ে স্টিম করার পরে আরেকটু বেশি পরিমাণে তেল দিয়ে একটু এপিট ওপিট সেঁকে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এতে কি হয়, ওপর দিকটা একদম মচমচে, ভেতর দিকটা হয় পাউরুটির মতন সফট আর জালিদার, আর খেতেও লাগে সেরকম অসাধারণ। একটু আনহেলদি কেন বললাম, যেহেতু আমি এটাকে তেল দিয়ে ভেজেছি তার জন্য। তাহলে দেখতেই পেলেন অনায়াসে দুটো রেসিপি দেখিয়ে দিলাম, যেটা আপনাদের পছন্দ হবে সেটা আপনারা করে খাবেন। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে অলে করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। আজকে চলে যাচ্ছি, আবার দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।